আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভারতবর্ষের একটি পুরনো পাহাড়, প্রাচীন পাহাড়, এটি হচ্ছে আরাবল্লী পাহাড়। এটিকে এখন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মানুষ, ধ্বংস করে দিতে চাইছে ফ্যাক্টরি করার জন্য। এটি পাহাড়কে ধ্বংস করে দিতে চাইছে মানুষ। এখন সরকারও এর সাথে আছে, সরকার মিলে এই পাহাড়কে ধ্বংস করে দিতে চাইছে, কিন্তু জানে না আমাদের ভারতবর্ষের কত বড় ক্ষতি হয়ে যাবে। বিশেষ করে গুজরাট, দিল্লি, হরিয়ানা, রাজস্থান, এই আমাদের উত্তর ভারতের চার রাজ্যের অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কেননা তাদের বেঁচে থাকা অনেক কঠিন হয়ে যাবে, তাদের জল ভালো থাকবে না, জল কমে যাবে, তাদের শ্বাস নিতে কষ্ট হবে, তাদের ফেফড়া খারাপ হয়ে যাবে, তারা অক্সিজেন পাবে না। এই যে পাহাড়টা আছে আরাবল্লী পাহাড়, এই পাহাড় এই চার রাজ্যের একটা দেওয়াল হয়ে আছে। কেননা এই পাহাড়ের যে মরুভূমি যে আছে, এই মরুভূমি মরুভূমির বালিকে এই পাহাড় আটকে রেখেছে। এই পাহাড় যদি নষ্ট হয়ে যায় তবে মরুভূমির যত বালি আছে, ক্যাচড়া আছে, ধুলো আছে, সব এই চার রাজ্যে এসে ভরে যাবে। এখানকার মানুষের বেঁচে থাকা অনেক কষ্টকর, কঠিন হয়ে যাবে। এখানকার মানুষ এতটাই মানে ইয়াতে গুরুত্বপূর্ণ ঝুঁকিতে, মানে এতটাই ঝুঁকিতে পড়বে যে হসপিটালেও জায়গা হবে না, মানে এরকম একটা প্রবলেমে পড়ে যাবে। তাই এই পাহাড়কে বাঁচাতে আপনারা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এই পাহাড়কে বাঁচাতে হবে। এই পাহাড় আমাদের ভারতবর্ষের একটা অনেক বড় ভূমিকা রাখে আমাদের জীবন রক্ষাতে। তো এই পাহাড় যদি নষ্ট হয়ে যায় তা আমাদের ভারতবর্ষের মানুষের অনেক অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এখানে পলিউশন পলিউশন হয়ে যাবে, মানে একটা ধুলো ধুলো হয়ে যাবে, অনেক একটা বিশাল বড় একটা ক্ষতি হয়ে যাবে আমাদের। তো এই পাহাড়কে আমাদের বাঁচাতে হবে। এরা তো চাইছে আমরা ফ্যাক্টরি করব, এখানে পাহাড় যদি আমরা কেটে দিই সব ধুলাবালি চলে আসবে, তারপরে মানুষের অসুখ হবে, মানুষকে মানুষ এই জল আর থাকবে না, জল শেষ হয়ে যাবে, মানুষ সব দামি দামি জল কিনে খাবে, আমাদের ব্যবসা, আমাদের ধান্দা অনেক বড় হয়ে যাবে, অনেকভাবে চলবে, আমাদের হসপিটাল ভালোভাবে চলবে, মানুষ বিমার হবে, মানুষ অসুখে পড়লে তো আমাদের হসপিটাল চলবে। এসব কারণে এই মানুষগুলো, এই সরকার আমাদের আরাবল্লী পাহাড়কে ধ্বংস করে দিতে চাইছে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আরাবল্লী পাহাড় বাঁচাতে হবে, এটার জন্য সবাই আওয়াজ তুলুন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই পাহাড় আমাদেরকে বাঁচাতে হবে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।